মুসলিম ঐতিহ্যবাহী যুগ যুগ ধরে সে আল্লাহ প্রিয় নবী খোলাফায় রাশিদের এবং আমাদের মুসলিম শাসকদের গড়ে তোলা তিলে তিলে অনেক শাহাবাদ রক্তের বিনিময় ওই চিত্রের এবং সভ্যতার বিশাল এমন যেন ধসে পড়ে যায় দাঁড়িয়ে থাকতে না পারে এটা হচ্ছে সেই পশ্চিমাদের একটি ষড়যন্ত্র একটা সভ্যতা একটা রাষ্ট্র একটা জাতি একটা সংস্কৃতি নির্মাণের জন্য নীতি নির্ধারণের জন্য প্রথম সিদ্ধান্ত নিতে গেলে প্রশ্ন করতে হয় জানতে হয় যে আমি কে আমার পরিচয় কি কার জন্য এই নীতি নির্ধারণ করছি তো সেই পরিচয় আজকে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের ভূখণ্ডে আমরা যারা বসবাস করি নব্বের বেশি শতাংশ মানুষ হচ্ছে আমরা মুসলিম আমরা মুসলিম বলে দাবি করি আর আমাদের মালিক আমাদের রব আমাদের ইলাহ হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলমী এই তো আমাদের সবচেয়ে বড় পরিচয় আর তিনি আমাদের পরিচালনা করার জন্য হেদায়তের জন্য মানব রচিত সমস্ত মতাদর্শের উপরে আল্লাহর দিন আল্লাহর হেদায়েত এই ওয়ে অফ লাইফ এই দিন এই হুদা এই দিন হক এই কোড অফ লাইফ এই কনস্টিটিউশনকে বিজয়ী করার জন্য আর যত আইন যত মত যত পলিসি সবটার উপরে এই দিনকে বিজয়ী করার জন্য প্রিয় নবীকে পাঠানো হয়েছে আমাদের আর একটা পরিচয় আমরা সেই প্রিয় নবীর উম্মদ নাকি বলেন সেই উম্মদে মোহাম্মদী সাল্লা ইসলাম হিসাবে আমাদের পরিচয় এখন শিক্ষার ব্যাপারে তাহলে আমাদের প্রিয় নবী নিজেই পরিচয় দিয়ে বলছেন হাদিসের বর্ণনাশল সব জানা আছে সময় কম আল্লাহ নিজে বলছেন যে আমাকে তোমাদের মনে শিক্ষক আর শিক্ষকের কাজ কি শিক্ষা দেওয়া আল্লাহর নবী আবার হাদিসের তাদের শিক্ষার উদ্দেশ্য বলেছেন শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষের আকলাপকে তৈরি করা চরিত্রকে তৈরি করা মোডালিটি values <laughs> যেটা বলা হচ্ছে মূল্যবোধ সংরক্ষণ রক্ষণ আজকে পরিষদ হয়েছে মানুষের চরিত্রে জীবনের মধ্যে জন্য একটা চরিত্র একটা নৈতিকতা একটা মরালিটি একটা ভ্যালুস সে ধারণ করতে পারে এটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য অনেক দার্শনিকতা শিক্ষায় অনেক ব্যাখ্যা দিয়েছে একজন দার্শনিক বলেছেন এডুকেশন ইজ দ্য হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড এন্ড Soul ঠিক তা ফিনিশ হলো শিক্ষা বলা হয়েছে সমশর দেহ সমশর আত্মা এবং মন এবং এই সমন্বিত উন্নয়ন রয়েছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কেতাব প্রিয় নবীর ভিত্তিতে যে শিক্ষা প্রজন্মের আকলাক এবং চরিত্রকে তৈরি করার জন্য বাস্তবায়ন চরিত্র তার মধ্যেই রয়েছে মানুষের দেহ মন আর আত্মার সমন্বয় এখন দাবি করা হচ্ছে যে প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগের প্রশ্নটা আজকে আনতে হলো কেন কত বড় দুর্ভাগ্য আমি একটা ছোট্ট উদাহরণ দিই